সুপ্রিয় দর্শক, বাংলাদেশ বনাম India I C C men's T twenty world কাপে ওয়ার্ম আপ ম্যাচে মুখোমুখি হচ্ছে। ম্যাচটি বাংলাদেশ সময় শুরু হবে শনিবার জুন এক তারিখ সাড়ে আটটার সময়। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হেরে এখন অবস্থান করছেন যুক্তরাষ্ট্রেই। ওয়ার্ম আপ ম্যাচটি প্রথম যুক্তরাষ্ট্রের বিপক্ষে সেটি বাতিল হয়েছে। এখন দ্বিতীয় ওয়ার্ম আপ ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। প্রিয় দর্শক, ম্যাচটি শুরু হবে নাসু কান্ট্রি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে সাড়ে আটটায়। ইন্ডিয়ার জন্য একমাত্র গা গরম তথা ওয়ার্ম আপ ম্যাচ এটি। আর বাংলাদেশের জন্য দুটো হলেও প্রথম ম্যাচে নামতে না পারার কারণে বাংলাদেশের জন্য একটি হয়ে দাঁড়িয়েছে এবারের আইসিসি মেন্স টি টোয়েন্টি কাপের ওয়ার্ম আপ ম্যাচ। তো আশা করি বুঝতে পেরেছেন। আর এটি হবে টি টোয়েন্টি ওয়ার্ম আপ ম্যাচের সর্বশেষ ম্যাচটি। এরপরেই শুরু হবে জাঁকজমকপূর্ণ এবারের আসর I C C men's T twenty world cup. তো প্রিয় দর্শক, এই ম্যাচটি দেখতে পারবেন আপনারা খুব সহজেই ফেসবুকের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। জাস্ট লিখবেন Bangladesh vs India, লেখার পর সার্চ দেবেন, সেখানে আপনারা অসংখ্য লাইভ দেখতে পারবেন। এই লাইভের মাধ্যমে আপনারা খুব সহজেই এই ম্যাচটি সহ I C C men's T twenty world কাপের প্রত্যেকটি ম্যাচই আশা করা যায় দেখতে পারবেন। আর সর্বশেষ আপডেট তথ্য পেতে হলে আমাদের সাথেই থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।